হ্যালো বন্ধুরা, welcome to my channel explorer Ghore Baire. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ করব রুই মাছের রেসিপি। এইরকমভাবে রুই মাছ করার সবাইকে অনুরোধ রইল, আর কীরকম খেতে হলো তা কিন্তু অবশ্যই জানাবেন। তো সবার প্রথমে আমি রুই মাছগুলো লবণ, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে ভালো মতো ম্যারিনেশন করে নিয়েছিলাম। তারপর সর্ষের তেল দিয়ে কড়াই ভালো মতো এটা ভেজে নেব। কড়াইয়ে ভাজার আগে তেলে কিছুটা লবণ দিয়ে দেবেন, তাহলে দেখবেন মাছগুলো আর কড়াইয়ের গায়ে লেগে যাবে না। মাছগুলো একটু কড়া করে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা কমপ্লিট। এবার এক এক করে তুলে নেব আর সেম পদ্ধতিতে বাকি থাকা মাছগুলো একই রকমভাবে ভেজে নেব। সব কটা মাছ আমি ভেজে নিলাম। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো, আমার সব কটা মাছ ভাজা একদম কমপ্লিট। কড়াইয়ে বেঁচে থাকা তেলের মধ্যেই এবার আলুগুলো আমি ভেজে নিচ্ছি। আলুর মধ্যে সুন্দর রং আনার জন্য তার মধ্যে অল্প কিছুটা নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো মিশিয়ে দেব, যাতে আলুর রঙটাও সুন্দর চলে আসে। আলুগুলো আমার ভাজা হয়ে গেল। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার সেই তেলের মধ্যেই কিছুটা পেঁয়াজ কুচি আর তেজপাতা আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে ভেজে নিলাম। আর তারপর ভাজা হয়ে গেলে তার মধ্যে কাঁচা লঙ্কা, আদা, রসুন বাটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো মতো কষিয়ে নেব। গ্রেভির কালারটা সুন্দর আনার জন্য তার মধ্যে কিছুটা হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো মিশিয়ে দেব।
মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তাই জন্য দেখো এর মধ্যে তেল বেরিয়ে এসছে। এবার এর মধ্যে টমেটো পেস্ট দিয়ে দেব। টমেটো পেস্টটা মেশানোর সাথে সাথেই গ্রেভির রঙটা কি সুন্দর চলে এসছে। এবার গ্রেভির মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো মিশিয়ে নেব। আলু আর গ্রেভিটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কিছুটা জল মিশিয়ে নেব। তারপর জলে বয়েল আসার সাথে সাথেই তার মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো এক এক করে। তারপর ঝোলটা কিছুটা কমে এলে তার মধ্যে কিছুটা গরম মশলা মিশিয়ে নেব। তারপর কিছুক্ষণ নাড়াচড়ার পর যখন দেখতে অনেকটা এরকম হয়ে আসবে তখন আমাদের বুঝতে হবে আমাদের রুই মাছের ঝোলটা একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। কার কার এরকম রুই মাছ খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।